সুন্দরী টাইটেলে সিঁদুরের কথা বলবে আর কেউ সেটা নিয়ে কন্টেন্ট করবে না, সেটা কি কখনো হয়? হয়ই না। না, ওইদিকে বেচুদাকে বারবার সাবধান করা হচ্ছে, তুমি পিওর ব্লগ দাও, কোনো রকম কন্ট্রোভার্সিয়াল টাইটেল বা কথা তুমি বলবে না, তুমি একেবারে নর্মাল ভেজ ব্লগ দাও, তুমি তোমার পরিবারের দিকে ফোকাস করো, কারোর ব্যাপারে তোমাকে চিন্তা করতে হবে না, কারোর কথা বলতে হবে না, না না একদম বলবে না, কারণ তুমি বললেই তোমাকে নিয়ে কন্টেন্ট শুরু হয়ে যাবে। তারপর ওইদিকে লোকেরা মানে টিনু সুন্দরীর দালালরা সব লাফালাফি করে একই কন্টেন্ট করবে। তাই ভাই তুমি একেবারে চুপচাপ থাকো, পিন টপ সাইলেন্ট, কোনোভাবে কোনো রকম কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া দিয়ে ভিডিও দেবে না। তুমি একেবারে মানে কি বলবো নিখাদ পিওর, হ্যাঁ মানে মাছ মাংস ছাড়া ডাল ভাত খাও না, মানে ব্লগ দাও, ঠিক আছে? কারণ তোমার ওই কন্টেন্টে তুমি তো খেয়েই হারিয়ে ফেলো, আর আমরাও না তখন লেজে গবরে হয়ে যাই, কাকে কিভাবে বন্ধ করব। ওই চার পাঁচটা দালাল মিলিয়ে মাচাল ধুম মাচাল বানিয়ে রাখে। কি করব আমরা না পেরে উঠি না, আমরা ভিউয়ার্সরা কত লড়বো, আমরা কন্টেন্ট ক্রিয়েটাররাই বা কত লড়বো। ওদিকে টিনু সুন্দরী দিক কন্টেন্ট, আর সেটা নিয়ে আমরা কাজ করি, কিন্তু তুমি একদম কন্টেন্ট দেবে না, তাহলেই তো ওরা রেগুলার বেসিস কন্টেন্ট করতে পারবে। একদম দেবে না, একদম ভাই তোমাকে বারবার সাবধান করছি, কোনোভাবে না, চুপচাপ থাকো, যা করেছো মানে কম্বল ফম্বল যা কিনেছো একদম না, চুপচাপ, কোনো রকম কম্বল কম্বলি না দেখতে পাই যেন। না আমরা ক্যাঁতাকেতি বলবো, কিন্তু কম্বলের তলায় কি এইসব কথা কিন্তু কেউ বলতে পারবে না। তাই জন্য বলছি ভাই একদম পিন টপ সাইলেন্ট, কোনো কথা নয়, বুঝতে পেরেছো? আমরা তোমার বড় দিদি বারবার সাবধান করছি, ব্যাপারটা বোঝো ভাই, বুঝতে পেরেছো? ওরা নালে মাথায় উঠে যাবে, ওরা সমানই কন্টেন্ট করবে। আরে ভাই এটাই তো বলতে চাইছিলাম তোমাদেরকে, এরা যে ভয়টা পেয়েছে সেটা হচ্ছে আমরা কন্টেন্ট করলেই ওদের জ্বালা ধরে, কারণ আমরা তো রিয়েল কথাটা তুলে ধরবো, আর দেনান দেন এরা না ল্যাজে গোবরে হয়ে যাবে। আর তার জন্যই কিন্তু বারবার সাবধান বানিয়ে আসছে দিদিদের তরফ থেকে, বেচুকে ভিউয়ার্সরাও করে যাচ্ছে, শুধু বলছে তোমার এর দিকে ফোকাস করো, তোমার ফ্যামিলির দিকে ফোকাস করো, তোমার মা বাবা সন্তান ওদেরকে দেখাও, নির্ভেজাল ব্লগ দেখাও, কোনো মেয়ের প্রতি তোমায় মানবিকতা দেখাতে হবে না, এটাই বলে যাচ্ছে। আর এদিকে টিনু সুন্দরী যেই না একটা সিঁথিতে সিঁদুর পরে বলে একটা কন্টেন্টে টাইটেল দিয়েছে, ব্যাস অমনি শুরু করে দিয়েছে। হ্যাঁ, প্রথমত কিমা, সে তো একেবারে চুল টুল উঠিয়ে একেবারে সিঁদুরের মানে নিয়ে সিঁদুর পরে দেখাতে শুরু করেছে। সিঁথিরেই একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। ছোটবেলায় যখন টুবোদা হাত ধরে নিয়ে এসেছিল সেই নেংটি বুংটি বয়সে, সেই কথাটা মনে পড়ে গেছে আমাদের <laughs> দাল্লির। তার জন্য একদম সিঁদুর নিয়ে বসে পড়েছে। ও মা গো, বাবা গো। না, একটা কথা তোমাদেরকে বলি, সিঁদুর নিয়ে বসে পড়লো, সমস্ত কিছু নিয়ে বসে পড়লো, মিনু শাড়ির অ্যাড দিলে, সব ঠিক আছে ভাই, কিন্তু তুই প্রমোশনাল শ্যুট তো করতে পারলি না। মানে তাকে নকল করে নকলচি বান্দর হয়ে অনেক কিছু দেখালি, সিঁদুর, সিথি, মিনু শাড়ির অ্যাড, ছোট্ট টিপ, হালকা লিপস্টিক সব দেখালি, কিন্তু ভাই আসল জিনিসটা তো করতে পারলি না। নকল করলে তো পুরোটা নকল করতে হবে, সেটা হচ্ছে কোনো প্রমোশনাল ভিডিও শ্যুট দেখাতে পেরেছিস না, সেটা তোর দ্বারা হইব না। কারণ তোর ব্লগটা আজকে দেখলাম মাইরি, মানে তোর মেয়ের চ্যানেলে, উফ বাবারে, অন্য লোক পরোটা করেছে, সেই পরোটা তুই খাবি, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সাদা সাদা তরকারি তুই খাবি, সেইটা দেখি দেখি তুই ব্লগটা 8-9 মিনিট কাটিয়ে দিলি। শুধু খেলি, চিবলি, থালা ধোয়ালি, অন্য থালা নিলি, তারপরে পরোটা খেলি, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে 10:30টার সময়, হি হি হি, এই বলে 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 তুই 8 মিনিট কাটিয়ে দিলি। মানে ব্লগে আর কিচ্ছু নেই। তুই নিজে না পরোটাটা বানালি, না তরকারিটা বানালি, কারণ তোর লোক আছে, আর তাকে দেখালি তার দাঁত ব্যথা, পরোটা করেছে। তারপরে তোর এখন বাড়িতে কেউ নেই, তারা সব হ্যাঙ্গালুর গেছে, তাহলে তুই সেইখানে দেখাবিটা কি? না দেখি শুধু পরোটা আর তরকারি, সেটা তুই খেলি আর দুটো বক্কাল দিলি, তোর ব্লগ শেষ। তুই আবার অন্য লোকের ব্লগিংয়ের খুদ ধরিস? হ্যাঁ রে ভাই, তোর ব্লগে আছেটা কি? না তৈরি করা আছে, না মানে ঠিকমতো পরিবেশন করা আছে, না অন্য কোনো লোক আছে, তোর ব্লগিংয়ে লোক দেখবে কি করে? আর প্রমোশনাল ভিডিও দূর অস্ত, দূরেই থাক তার থেকে। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যাই হোক, আজকের প্রথম যে ভিডিওটা সকালবেলা দিয়েছি, সেই ভিডিওটা দেখে তোমরা প্রচণ্ড মস্তি পেয়েছো, সেটা আমার খুব ভালো লেগেছে। তার কারণ এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট অ্যান্ড এন্টারটেনমেন্ট, এটাই তো আমাদের ইউটিউবের কন্ট্রোভার্সি জোনে আমরা করতে এসেছি, মানুষকে এন্টারটেন দিতে এসেছি। আর সেইখানে লজিক্যালি কথা বলে অথচ আনন্দ দিয়ে মন খুশ করে যদি ভিডিও হয়, সেটাই তো মানে চোখে I soothing হয়, তাই না? যাই হোক, এরপরেও যে এটা নিয়ে কেউ কন্টেন্ট করবে না তা কিন্তু ভেবো না, অলরেডি মেজদি মেজদি শুরু হয়ে গেছে। যাই হোক, আমি বুঝতে পারি না মানে আমার পজিশনটা কোথায় ভাই। যাকে বর্দি বলা হয় তারপরে আমাকে কেন মেজদি বলা হয়? বয়স অনুযায়ী কি নাম দেওয়া হয়েছে, নাকি কতটা কাছের গভীরের সেই হিসেবে নাম দেওয়া হয়েছে জানি না। বর্দি তো সাইড কেটেছে, তো ভাই আমাকে মেজদি বানিয়ে দিয়েছে, তো মধ্যখানে আর সব কে কি আমি জানি না। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে টিনু সুন্দরী একটা টাইটেল দিয়েছে যেখানে শীতের সিঁদুরের কথা বলেছে, শীতের সিঁদুর না মানে সিঁদুরের কথা বলেছে। তো সেই জায়গাটা নিয়ে সবাই কন্টেন্ট শুরু করে দিয়েছে। কারণ কি নিয়ে কন্টেন্ট করবে, বেচুকে নিয়ে তো বেশি কিছু বলা যায় না, ওই একদিন একটু বলা যায়, শাসন করা যায়, মানে সোহাগ করে যে শাসন করা তারই তো সাজে, ওরা সোহাগ করে না, তাই জন্য একটু তো বলতেই হয়, তাই বলে দিয়েছে। এবার কন্টেন্ট এবার কি করতে হবে, কন্টেন্ট অন্যদিকে ঘোরাতে হবে, ফোকাস অন্যদিকে দিতে হবে। তার জন্য একটা কি ফোকাস দেখলে, যে সবাই মিলে বলল যে এটা পুরোটাই গটাপ, সবাই মিলে প্ল্যান করে বেচুকে ফাঁসানোর জন্য চক্রান্ত ষড়যন্ত্র করছে, এবং সেই ফাঁপা নল, ফাঁপা, সেই ফাঁপা নল যার ভিতরটা পুরো ফাঁপা, সেই ফাঁপা এসে আবার মানে সমস্ত কিছু ফাঁস করেছে। কে সেই ফাঁপা তোমরা বুঝতেই পারছো। তো সেই ফাঁপার কথার অথেন্টিকেশন কিচ্ছু নাই, শুধু মুখের কথায় আমি ভুজ ভুজ করে বলে দিচ্ছে। নতুন চ্যানেল ভাইরাল হওয়ার জন্য এত গপ্প দিচ্ছে, সেটা আমরা বুঝতে পেরেছি। তো যাই হোক, সে অনেক কিছু বলছে এবং সেই দেখে অনেকেই ভিডিও নামাতে শুরু করেছে, কারণ এটা ছাড়া তো কন্টেন্ট নেই। এখন তো দোষটা এদিকের তরফের লোকেদের দিতে হবে যে এরা সবাই মিলে প্ল্যান ফন্দি ফকির করেছে। ভাই বুঝলাম আমরা প্ল্যান ফন্দি ফকির করেছে, তো বেচু মেয়েটাকে নিয়ে এত কনসার্ন কেন? সেটা কিন্তু আমরা ফন্দি ফকির করে বেচুর মাথায় ইনজেক্ট করে দিইনি, তাহলে ফালতু বকা বন্ধ কর। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, এইবার দেখি কেউ কেউ জ্ঞান দিচ্ছে সিঁদুর নিয়ে তুই নোংরামিটা করিস না, সিঁদুর নিয়ে এই নাটকটা করিস না, সিঁদুরটা একটা মূল্যবান জিনিস, সেই সিঁদুরটাকে তুই এইভাবে নক্কা বক্কা ছক্কা করছিস। প্রথম কথা হচ্ছে সিঁদুরটা আমি তোমাদেরকে বহুবার বলেছি এটা একটা সিঙ্গারের বস্তু। হ্যাঁ, তো পুরনো অনেক মানে গ্রন্থ ফ্রন্থ পড়লে, অনেক কিছু পড়লে তোমরা অনেক কিছুই জানতে পারবে এই সিঁদুরের ব্যাপারটা, মেয়েদের সিঙ্গারের ব্যাপারটা, হ্যাঁ, তো শোলা সিঙ্গারের ব্যাপারটা সমস্ত কিছুই জানতে পারবে। তো সেখানে সিঁদুরও একটা পার্ট। তো বিবাহিত মানুষের মানে সরি বিবাহিত নারীদের সিঙ্গারের জন্য সিঁদুর একটা বস্তু, ঠিক আছে। তো আমরা যারা হিন্দু শাস্ত্র মানি, তো তারা আমরা বলি যে আমরা আমাদের স্বামীর মঙ্গল কামনার্থে শাঁখা পলা সিঁদুর এগুলোকে ব্যবহার করি, কিন্তু এগুলো সবটাই সিঙ্গারের বস্তু এবং সেগুলো হচ্ছে কেন ব্যবহার করা হয়, তার কারণ মহিলাদের সেই পারমিশন দেওয়া হয় যারা বিবাহিত যে তুমি এগুলো পরে সিঙ্গার করতে পারো, ঠিক আছে। তো এখানে ও সেজে গুজে বসে প্রমোশন করবে, তো সিঙ্গারই তো করছে, তো সেই সিঙ্গারে অবশ্যই সিঁদুরটাও একটা পার্ট হওয়ার কথা। যেহেতু ও এখনও ম্যারেড বলে লেখে, এখনও যেহেতু সে সেপারেশনে আছে, ডিভোর্স হয়নি, তাহলে সেই সিঁদুর পরার রাইটসটা ওর আছে, আর সেটাই সে পড়েছে, ঠিক আছে। কার নামে কি নামে সেটা নতুন করে বলার কিছু নেই, যদিও এরা বলে যে এটা বেচুর নামে নয়, এটা তোমার হচ্ছে ফোকলার নামে, হ্যানা ত্যানা, এটা কারণ নামের ঠামের ব্যাপার নেই, এটা ব্যাপারটা এটাই সিঙ্গারের ব্যাপার। এই প্র্যাকটিক্যাল কথাটা যদি লোকে মেনে নেয় না, তাহলে আর এত ফালতু ইমোশনাল সুরসুরি দেওয়ার কোনো ব্যাপার থাকে না। তো যাই হোক, তাহলে <clears throat> সমস্ত দিদিরা এই সিঁদুর নিয়ে এখন বসে পড়েছে। আর সমস্ত দিদিরা এটা বারবার বেচুকে কনসার্ন করছে যে তুমি কোনো রকম ওই মেয়েটি নিয়ে কোনো কথা বলবে না, মানে তোমার সঙ্গে রিলেশন থাকতেও পারে, মানে বন্ধুত্বের, কিন্তু তুমি সেই ব্যাপারটা ফোরকাস্ট করবে না, আর তুমি এসে এই ধরনের কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে কথা বলবে না, কারণ তাহলে ওই দিকার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নাচানাচি করবে, তোমাকে নিয়ে কন্টেন্ট করবে। তার মানে বুঝতে পারছো এদের ব্যাপারটা এটা। আমরা কিন্তু কখনো কখনো টিনুকে এগুলো শেখাই না, টিনুকে এইগুলো শেখাই না যে টিনু তুই এইরকম কন্টেন্ট করবি না, তুই ওরকম কন্টেন্ট করবি না, তুই এটা দিবি না, তুই ওটা দিবি না। কারণ আমরা খুব ভালো করেই জানি টিনু কোয়াইট ম্যাচিওর। কারণ একটা জিনিস ভালো করে বোঝো, 5 বছর তার ব্লগিং এক্সপেরিয়েন্স আছে এবং হিসাব মতো কর্মের জায়গায় ও আমাদের থেকে অনেকটা সিনিয়র, আমরা ওর অনেক পরে এসেছি। তো কি করলে কি হয়, ব্লগিংয়ে কী ধরনের টাইটেল, কী ধরনের থাম্বনেল দিতে হবে, কিভাবে করতে হবে, সেটা আমাদের থেকে ও অনেক বেশি জানে, আমি তো সেটাই মনে করি। তাই ওকে শেখানোর ধৃষ্টতা দেখানোর কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এবার আমরা কি বলি, আমরা বারবার একটা কথা বলি যে হ্যাঁ, টিনু আজকের ওই পরকীয়ার ব্যাপারটা যদি ওখানে স্বীকার না করতো তাহলে কি কেউ কিছু বলতে পারতো? কেউ কিছু বলতে পারতো না। এছাড়া কিন্তু আমরা কোনোদিনই এটা বলি না টিনু এটা করবি না, টিনু ওটা করবি না, ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই বলবে, ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওই বলবে, তোকে ছেঁকে ধরবে। বহু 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 মানে কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা প্রায় 1.5 বছর ধরে ওকে নানা রকমভাবে ছেঁকে ধরেছে এবং নানা রকমভাবে ওকে নিয়ে কন্টেন্ট করেছে এবং খিল্লি করেছে। হ্যাঁ, এবার তাতে কি আমরা ওকে শিখিয়ে দিয়েছি যে ভাই এটা করবি না ওটা করবি না? না, কোয়াইট ম্যাচিওর সে এই ব্যাপারটাতে, পার্টিকুলার এই ব্যাপারটাতে যথেষ্ট ম্যাচিওর। অন্য জিনিস হয়তো শিখিয়ে দিলেও দিতে হতে পারে, কিন্তু কন্টেন্ট কিভাবে করতে হয়, থাম্বনেল কিভাবে দিতে হয়, টাইটেল কিভাবে দিতে হয়, সেটা আমরা ওকে শিখিয়ে দেব। যে কোনো মানুষ সে যতই ছোট বড় হোক, তার কর্মদক্ষতা হিসেবে তার ম্যাচুরিটি হয়, তার স্ট্যান্ডার্ড তৈরি হয়। আমরা যখন কোনো ফিল্ডে কাজ করি তখন আমাদের থেকে অনেক জুনিয়র মোস্ট পার্সন আমাদের বস হয়, তো তখন আমরা কি তাকে শেখাতে যাই যে এই তুমি কচি ছেলে বা কচি মেয়ে তাই তুমি অত কিছু জানো না তাই আমি তোমাকে শেখাচ্ছি? না, কাজের জায়গায় শেখাতে পারবো না। তবে হ্যাঁ, সে যদি তার কোনো পার্সোনাল জিনিস আমাদের সঙ্গে শেয়ার করে বা কিছু জিজ্ঞাসা করে, সেক্ষেত্রে হয়তো কোনো সাজেশান দিতে পারি অ্যাজ আ বড়, মানে এজ বেশি, দেখেছি বেশি, জীবনযাত্রায় অনেক বেশি সিজনড হয়েছে তাই বলতে পারি। কিন্তু প্রফেশনাল জগতে তারা না তো আমাদেরকে থেকে কিছু জিজ্ঞাসা করবে কিভাবে কি করতে হয়, না তো আমরা সেই জ্ঞানটা দেব। তাহলে আজকের এই প্রফেশনাল জগতে বেচু তো প্রায় 5 বছর ধরে রয়েছে আর কি, ঠিক আছে, 5 বছর না, 3-4 বছর ধরে রয়েছে। তো সেক্ষেত্রে মনে হয় 5 বছর ধরে রয়েছে, আমার ঠিক জানা নেই কত বছর ধরে রয়েছে, তো রয়েছে। সেক্ষেত্রে এই দুদিনের যে যোগী এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাকে এত লেকচার দেয় কি করে? হ্যাঁ, লেকচারটা দেয় কি করে? বেশি বুঝে গেছে সবকটা, অতিরিক্ত পাকা, এক্সট্রা পাকা বলে না, এই কতগুলো আছে নিজেদেরকে ধরাকে সরাজ্ঞান করে। কদিন আগে তারাই বলছিল যে চারানা বলি কেন, ওদেরকে চারানা বলি কেন, তার কারণ হচ্ছে সবে ওরা ঢুকেছে, আমরা অনেক কিছু পার করেছি কন্ট্রোভার্সি জোনে। তাহলে তুই এটা বলতে চাইছিস যে এই প্রফেশনে কন্ট্রোভার্সি জোনে তোরা অনেক ম্যাচিওর, অনেক কিছু দেখে এসেছিস বয়স অনুপাতে, মানে আগে যেহেতু এসেছিস, আর আমরা বড় হলেও বুড্ডি হলেও আমরা অনেক পরে এসেছি, তাই আমরা কর্মজগতে চারানা, মানে আমাদের পজিশন চারানা, এটাই বলতে চেয়েছিস তুই, এই কথাটাই বুঝিয়েছিলিস একদিন। তাহলে সেই কথাটা তো তোর জন্যও প্রযোজ্য, তুইও চারানা, হ্যাঁ বেচুর কাছে তুইও চারানা, তা তুই কি বোঝাতে গেছিস? যাই হোক, আর একটা ব্যাপার হচ্ছে কোনো একটা কন্টেন্ট ক্রিয়েটারকে এ বলেছিল যে তুমি তো সবে আতুর ঘর, মানে আতুর ঘরের আছো, কেন না সবে সবে এই দিকে কন্টেন্ট করছো, তাই আতুর ঘরে আছো, তা তুমি কি বুঝবে? তাহলে এই ব্যাপারটা তো ওর জন্যও খাটে। তো তখন দেখো জ্ঞান দেওয়ার বেলা একেবারে জ্ঞানদা দেবী বসে পড়বে বেচুকে জ্ঞান দেওয়ার বেলা, এটা করবে না, ওটা করবে না, এটা জেনে যাবে, সেটা বলে ফেলবে, সেটা করে ফেলবে, আমরা এত কিছু শুনতে চাই না। আরে শোন, তোদের বেচু কি করেছে না করেছে এখন মোটামুটি ভিউয়ার্সরা মোটামুটি সবাই বুঝতে পারছে, এবং এটা যে ওর আজকের ব্যাপার নয় সেটাও লোকে বুঝতে পারছে। ওর নেচারটা সম্বন্ধে লোকের সব কিছু জানা হয়ে গেছে, তাই নতুন করে তোরা বলে আর কিছু করতে পারবি না। এখন আর শাক দিয়ে মাছ ডেকে লাভ নেই, যা শোনার, যা দেখার, ও যা বলার, ও যা বোঝানোর চেষ্টা সমস্তটাই করে ফেলেছে, আর নতুন করে কিছু করার নেই। দেখো ও দুদিন দুদিন ধরে একই কন্টেন্টের উপরে ফোকাস করেছে এবং দুদিন দুদিন ধরেই ওই মেয়েটির কথা সমানে ও ভিডিওর মাধ্যমে বলেছে, তাহলে লোকের কি আর বুঝতে বাকি আছে? এরপর 3 দিনের মাথা থেকে সে আর বললো না, তাতে কি হলো? ঘন্টা ফারাক পড়তে হয়। যাদের যাদের আইকিউ লেভেলটা শার্প আর যারা যারা ব্রেন দিয়ে ব্যাপারটা চিন্তা ভাবনা করেছে তারা সবটাই দুয়ে দুয়ে চার করেছে। এবং সব থেকে বড় কথা, এই যে বেচুর ব্যাপারটা, ওই যে তোমাদেরকে কালকের বললাম যে 1 বছর পিয়াসা আত্মা, হ্যাঁ, অথচ কচি বউ থাকতেও তার সঙ্গে কোনো রকম গপ্প করতে আসেনি, এটা এবার বুঝতে পারছে লোকজন যে কেন, কিসের জন্য, কি বৃত্তান্ত, ঠিক আছে? আর নতুন করে কিছু বলার নেই। আচ্ছা, এইবার একটা কথা বলি, আগের দিন বেচুদা 5টা পিস মাছ দেখিয়েছিল, তাতে সবাই প্রশ্ন করেছিল যে ভাই 5 পিস মাছ কিসের জন্যে, তোমার তো 4 জন, তাহলে 5 পিস মাছটা কে খেলো? ওই জন্য আজকের আবার 6 পিস মাছ এনেছে গুনে গুনে, পাবদা মাছ। আজকে সেটা নিয়ে বেচু বলে দিল, মানে ওই 3 পিস মাছ হচ্ছে ওর বাবার আর ওর মায়ের, আর 3 পিস ওর বাচ্চার। এটা কেন বলে দিল? তার কারণ হচ্ছে ওই 5 পিস যেহেতু <laughs> কালকের কথা উঠেছে, তাই আজকে তোমাদেরকে বলে দিল। তো যাই হোক, আমরা কোনো দিন দেখিনি বাচ্চাটাকে ক পিস মাছ দিয়েছে, আমরা যতবার দেখেছি 1 পিসই দিয়েছে। তো এবার 3 পিস মাছ যে ওকে কখন কিভাবে কি বৃত্তান্তে দেবে আমরা তো জানি না। তবে হ্যাঁ, এটা তোমাদেরকে বলতে পারি, সব সময় ও বাচ্চাটাকে সামনে খাড়া করে দেয়। এখন যদি কেউ বলে যে আমার বাচ্চাকে আমি 3 পিস বা 4 পিস মাছ খাওয়াচ্ছি, তাহলে স্বাভাবিক ব্যাপার, সেটা একটা ব্যাপার। তো তোমরা যদি এবার বলো যে বাচ্চার খাওয়া দেখাতে হবে, তখন তো মাথা খারাপ হয়ে যাবে। লোকে বলবে ছি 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 ছি, বাচ্চার খাওয়াটা তোমাদের দেখাতে হবে, তোমরা কি নির্লজ্জ গো, অমুক তমুক বলতে পারবে। তাই ও সবসময় সিম্প্যাথি কার্ডটা না বাচ্চাকে দিয়ে বলে, সব সময় সিম্প্যাথি কার্ডটা ও বাচ্চাকে দিয়ে বলে। আর তার জন্যই ও বলে দিল মানে বাচ্চারা 3 পিস মাছ খাবে। তো যাই হোক, মানে রেগুলার বেসিস যদি আমরা এটা দেখতাম যে বাচ্চাটাকে দুটো পিস মাছ দেওয়া হচ্ছে, এই দেওয়া হচ্ছে, সেই দেওয়া হচ্ছে, তাহলে বুঝতাম। কিন্তু এই ক্ষেত্রে পার্টিকুলারলি 3টে মাছ দেওয়া হচ্ছে, মানে কেমন একটা লাগছে। যদিও ওই পাবদা মাছগুলো সাইজে বড় ছিল, তো সেক্ষেত্রে যদি 2 পিস করে সবারই খাওয়া হতো, তাহলে আর 2 পিস নিলেই কিন্তু 8 পিস হতো, তাহলে আর কি সবাই দুটো দুটো করে খেতে পারতো। তো সেটা কিন্তু খুব ভালো ছিল, কারণ পাবদা মাছটা বেশ বড় সাইজের। হ্যাঁ, তো এই মাছটা 2 পিস করে খেলে মানে হয়। আমরাও রিসেন্টলি তো পাবদা মাছ করেছিলাম, ঠিক সেই সেম সাইজের, আমরাও দুটো করে খেয়েছিলাম, তবে আমার 3টে পিস ছিল। তো তারপরে দেখা গেল যে ছেলে একটু খেলো, আমি একটু খেলাম আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এই কথাটা ও অমনি ছেলের গায়ে দিয়ে দিল। আচ্ছা, আর এদিকে এদিকে সেই টিনু সুন্দরীদের ট্যাংরা মাছ নিয়ে কিছু লোক পড়ে আছে, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে টিনু সুন্দরী যেই ট্যাংরা মাছ দেখিয়েছে অমনি হামলে চলে গেছে ঢেপি। হ্যাঁ, কোথায় না বাজারে। হ্যাঁ, যেই এলাকার বাজারের কথা ও বলেছে ব্লগিংয়ে, সেই এলাকাটা তুলনামূলক একটু গ্রামীণ জায়গা এবং ওখানে জিনিসপত্র একটু সস্তা। তার কারণ ওর আশেপাশের সব জায়গাগুলো কিন্তু অনেকটা মানে কি বলবো শহরি কালচারে চলে গেছে, কিন্তু ওই যে ও যে পার্টিকুলার জায়গাটার নাম বলেছে ওটা এখনও গ্রামীণ আছে। এটা আমি কি করে জানলাম? তার কারণ প্রথমে ওখানে আমার এক বান্ধবী থাকে, আর দ্বিতীয়ত আমার ছেলের ওখানে সিট পড়েছিল কলেজে, তো আমি জানি ওই এলাকাটা কীরকম, ঠিক আছে। তো সেই জায়গায় একটু মানে ওই বাজারের মাছ বাজারের দাম একটু কম, ঠিক আছে, এটা গেল। এবার আপনারা বলতেই পারেন যে টিনুদের হাসনাবাদের থেকে কি ওই জায়গার এলাকার দাম কম? না, ওই দুটোই সমান সমান বাজার। এবার টিনু যে ট্যাংরা মাছগুলো দেখিয়েছে, যারা ট্যাংরা মাছ খায় তারা কিন্তু জানে যে টিনু যে ট্যাংরা মাছগুলো দেখিয়েছে সেগুলো কিন্তু সাদা, ওগুলোর একটা পার্টিকুলার নাম আছে, আমার এখন মনে পড়ছে না, গায়ে সোনালি সোনালি শির আছে, ওইগুলো জ্যান্ত ট্যাংরা হয় এবং দুর্দান্ত টেস্ট হয়, ঠিক আছে।
তুলনামূলক ঢেপি যে ট্যাংরা মাছটা দেখিয়েছে, না ও কেনেনি, ও অন্য মাছ কিনেছে, কিন্তু ট্যাংরা মাছটা সাজানো ছিল, আমি ভালো করে দেখেছি। তো ওগুলোকে বলে কালো ট্যাংরা, ওগুলোও জ্যান্ত, কিন্তু ওই ট্যাংরাগুলোর গায়ে ওরকম সোনালি শিট থাকে না, আর দেখতে অত ফ্রেশ লাগে না। এগুলো হচ্ছে কালো কালো, অনেকে এই ট্যাংরা পছন্দ করে না, কালো রঙের হয়। আমি সব রকম ট্যাংরা মাছ খাই, একেবারে সেই আইট ট্যাংরা ফ্যাংরা ছাড়া সমস্ত রকম ট্যাংরা, পাঙ্গাস ট্যাংরা এগুলো খাই না, কিন্তু ছোটো ছোটো ট্যাংরা আমি খেতে ভালোবাসি। তো এই ট্যাংরাগুলো 600 টাকায় কিলোটা স্বাভাবিক, কারণ এই ট্যাংরাগুলো এভেলেবেল। আর ও যে শীট ট্যাংরাগুলো যেগুলো টিনু কিনেছিল, সেই 800 টাকার ট্যাংরাগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। আর ওগুলো আমাদের বাজারেতেও 800 টাকাই কিলো, ওগুলো 800 টাকাই কিলো। কিন্তু এর কি আছে, সব সময় টিনু সুন্দরীকে ও মানে সব কিছুতে ও পাকামি মারতে যাবে এবং সব সময় টিনু সুন্দরীকে ডিফেম করার জন্য বসে থাকে। তাই বাজারে গিয়ে ট্যাংরা মাছ দেখিয়ে সেখানেও সেই একই গল্প আর কি। তো যাই হোক, যে যার রুচি, আর কিছু বলার নেই। তো এটা গেল। আর একজন পড়ে গেছে সেই আমাদের শক্তিবাবুর ব্লগ নিয়ে। শক্তিবাবু কালকে একটা ব্লগ ছেড়েছে, যেই ব্লগটা পুরনো, মানে সেই ট্যাংরা মাছ যখন কিনেছিল তখনকার ব্লগ। আমি আবারও বলছি তোমাদেরকে, বাসি ব্লগ বলে কিছু হয় না। ব্লগটা যদি সুন্দর দেখতে হয়, দুদিন চার দিনের আগের ভিডিও হলেও কোনো চাপ নেই। আমি যে ভিডিওসগুলো করি সব কি রেগুলার রেগুলার আমি দিতে পারি? আমি দিতে পারি না। আমি রোজ রোজ ওই ছোটো ছোটো রান্নার যে জিনিসগুলো দিই, ধরো আমি পরশু দিন রান্না করলাম, সেইগুলো একসঙ্গে করে আমি দিয়ে দিলাম, তো এটা তো হতেই পারে, ঠিক আছে। তো যাই হোক, শক্তিবাবু ব্লগটা দিয়েছে। এরা আবার সে ডেট মেনশন করে রেখেছে, কবে 8 তারিখ থেকে কেনা হয়েছিল, 11 তারিখের ব্লগ, সেইটা আজকের উনি দিয়েছেন এতদিন পর অমুক তমুক। তো সেই ব্লগে কি ও দেখেছে যেটা দেখে বোঝা গেল যে ফোকলা ওই বাড়িতে ছিল। মানে এদের তো বলতেই হবে, যেহেতু এইদিকে আমরা শুনতে পেয়েছি যে অন্য একজন আর কি আমাদের, হ্যাঁ হ্যাঁ হনুদার গেলান ফ্যান্ড, হ্যাঁ আমাদেরকে ঝিমি দিদি, সে এইখানে রয়েছে, যেই আমরা শুনতে পেয়েছি। দেনান দেন এটা নিয়ে যখন ভিডিও হচ্ছে, দেনান দেন এই ফোকলা ওই বাড়িতে আছে, এবং এদের বক্তব্য যে ফোকলা ওর দাদা বৌদি ছিল না বলে ফোকলা ছিল, আর দাদা বৌদি আসতেই ওরা ঘনায় চলে গেছে। ভাই কেন, ভাই কেন? ওদের তো আলাদা আলাদা ঘর, এরকম তোদের ঘরের অভাব নেই, তিনটে ঘর তো, তিনটে ঘর, একদিক একটায় যদি টিনু সুন্দরী থাকে, একটায় যদি ওর দাদা বৌদি থাকে, আর উপরে ওর মা বাবা থাকে, তিনটে ঘরে হয়ে গেল। এখন তো ঠাকুমাও নেই, তাহলে এক্ষেত্রে এই কথাটার মানে কি যে ওরা আসতেই ওরা ঘনায় চলে গেল? বোকা বোকা কথা। তো যাই হোক, কি দেখে এরা বুঝতে পারলো যে আমাদের ফোকলা ওই বাড়িতে আছে? সেদিনকে টিনু সুন্দরীর মা দরজা খুলছিল, গ্রিলটা খুলছিল, শক্তিবাবু বলছে গ্রিল খুলতে কেন এত দেরি হচ্ছে, কীভাবে কোথায়, তো এটা বলেছে। তো সে তারপরে সে গ্রিল খুললো। তো গ্রিল খোলার পরে দেখা গেল যে টিনু সুন্দরীর মা গ্রিলটা যখন খুলছে তখন ওইদিকে তাকিয়েছে। ওখানে তোমরা জানো, হ্যাঁ আমাদের চুলবুল পান্ডে আছে, ওখানে জানো সুন্দরী আছে, তাহলে সেইগুলোর জন্যও তো দেখতে পারে। কি বললো যে ওইদিকে দেখে নিল কিছু দেখা যাচ্ছে কিনা, ফোকলাকে দেখা যাচ্ছে কিনা, তারপরে খুললো। দরজা বন্ধ থাকলে কোথা থেকে ফোকলাকে দেখবে, ঠিক আছে। আচ্ছা গেল, তারপরে খুললো, তারপরে নাকি যেখানে বসেছিল, তো শক্তিবাবু বলছিল পরপর সব লাইন দিয়ে বসে আছে খিচুড়ি ভোগ খাওয়ার জন্য, এরকম করে ইয়ার্কি মেরে বলছিল। তখন একটা জায়গায় গ্যাপ ছিল, সেই জায়গায় গ্যাপটা দেখিয়ে বললো এই মধ্যখানে একটা গ্যাপ, তারপরে টিনু সুন্দরী। এইবার ওরা বলছে ওইখানে নাকি ফোকলা বসেছিল। তো টিনু সুন্দরী তখন বললো কেন ওইখানে তো তুমি বসেছিলে। আচ্ছা ওইখানে তুমি বসেছিলে যেই বলছে, বলছে এটা পুরো প্রি প্ল্যান, এটা সাজানো, ওখানে ফোকলা বসেছিল, ফোকলা যেই ভিডিও করা হচ্ছে তখন বললো যাও একটু লুকিয়ে যাও, তাই ফোকলা লুকিয়ে গেল। তারপরে টিনু সুন্দরীর বাবা ক্যামেরা করে ধরা পড়েছে এবং টিনু নাকি ওইটা বোঝানোর চেষ্টা করে মানে ঢাকার চেষ্টা করেছে, তাই বলছে তুমি তো ছিলে। আচ্ছা তারপরে আবার বলা হচ্ছে যে ওই যে কাকিমা ভাই ওদেরকে নাকি ডেকে নিয়ে এসে ইচ্ছা করে ওই সময়টা করা হয়েছে, ফোকলা তখন উঠে গেছে আর ওদেরকে রেখেছে যাতে কিনা লোকের সন্দেহ না জাগে। মানে কুচবি গো কুচবি, যা খুশি মন চাই কাহানি গড়িয়ে বলে যাচ্ছে, কারণ ওদের কন্টেন্টটা ফোকাস করতে হবে টিনুর দিকে। তো সে যাই পারে হোক সমস্ত জিনিস নিয়ে ওরা ঘোটালা করে টিনু এই ফোকলা ওখানে আছে, ফোকলা ওখানে আছে। ওরা 14 বার বলতে পারে ফোকলা ওখানে আছে বা টিনু সুন্দরী ঘনায় আছে, কিন্তু ওদের বেলাটা কিন্তু বেচুর বেলাটা বলা যাবে না, তখন চুপ বেচু চুপ বেচু চুপ বলতে হবে। তো যাই হোক এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। হ্যাঁ মানে আমি শুধু ভাবি এরা কতটা মানে দালালিটা কি লেভেলের করে আর কি লেভেলের চাটে, আর এরা আবার অন্য জায়গায় গিয়ে বলে এ চাটে ও চাটে সে চাটে এ দালালি করে, মানে কিচ্ছু বলার নেই। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, পাশে দেখো সাবস্ক্রাইব করে, আর কিছু বলার নেই, টাটা।